Rupa Sen Session চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত। আজ আমি আলোচনা করব নীল ষষ্ঠীর পুজো নিয়ে। নীল ষষ্ঠী 2024 কবে ও কখন পালিত হবে? বাংলা ক্যালেন্ডার অনুসারে এবছর 13ই এপ্রিল বৃহস্পতিবার পালিত হবে নীল ষষ্ঠী। এদিন সন্ধ্যা লগ্নে পুজো দেওয়া হয়। ষষ্ঠীর উপবাস ও ব্রত রেখে শিবের মাথায় জল ঢালেন মায়েরা। বাংলার লোককথা অনুসারে নীল সন্ন্যাসীরা ও শিব দুর্গার সঙ্গেরা পুজোর সময় নীলকে ফুল দিয়ে সাজিয়ে পাড়ায় পাড়ায় নৃত্য ও লোকগান গেয়ে থাকেন। নীলের এই গাওয়া গানকে অষ্টক বলা হয়। সারাদিন উপোস রেখে সন্তানের সুখ ও সৌভাগ্য ও দীর্ঘ জীবনের কামনা করে প্রদীপ জ্বালিয়ে শিবের পুজো করেন মহিলারা। তারপর শিবের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করে হালকা খাবার খান। এদিন নীলের উপোস রেখে শিবের মাথায় ডাবের জল ঢালা হয়। বেলফল, বেলপাতা, আকন্দ ফুল, ফল ও অপরাজিতা ফুল দিয়ে নিবেদন করার নিয়ম রয়েছে। নীলষষ্ঠীর ব্রতকথা। দীর্ঘদিন আগে এক দেশে এক বামুন ও তার স্ত্রী বাস করত। ঠাকুর দেবতার ওপর তাদের অগাধ ভক্তি ছিল। তারা প্রতিটি বার সব ব্রতই পালন করত, সকল দেবতাকে মানত। কিন্তু তাদের ভাগ্য এতটাই খারাপ ছিল যে তাদের কোনো ছেলে বাঁচত না। ছেলে বা মেয়ে জন্মাবার কিছুকালের মধ্যেই সবই মারা যেত। এই নিয়ে তাদের মনে ছিল বিশাল দুঃখ। তাদের প্রত্যেকটা ছেলে মেয়ে মারা যেতে ঠাকুর দেবতার ওপর ভক্তি তাদের উঠে গিয়েছিল। ঠাকুর দেবতার ওপর আস্থা হারিয়ে ফেলেছিল তারা দুজনেই। তাদের সব ছেলেমেয়েরা মারা যাওয়ার পর তারা দুই স্বামী স্ত্রী মিলে কাশীতে চলে গিয়েছিল। সেইখানে মণিকর্ণিকায় স্নান করার পর একদিন বামুনি বসে বসে তাদের অদৃষ্টের কথা ভাবছে। এমন সময় মা ষষ্ঠী একটি বুড়ির বেশ ধারণ করে তার কাছে গিয়ে জানতে চাইলেন যে সে কি ভাবছে। উত্তরে নিজের ভাগ্যের সব কথা বলল সেই বামুনি। সে বলল যে সে আর তার স্বামী সকল ঠাকুর দেবতার পুজো করত, সব বার ব্রত পালন করত, তবুও কেন তাদের কোনো ছেলে মেয়ে বাঁচেনি। তাই তাদের মন ভেঙে গেছে। তারা ঠাকুর দেবতার ওপর আর আস্থা রাখে না। এই কথা শুনে মা ষষ্ঠী তাকে বললেন যে বার ব্রত কখনো বিফলে যায় না, ঠাকুর দেবতা কখনো মিথ্যে হয় না।
তারপর বললেন যে, বামুনি, যদি কখনো নীল ষষ্ঠীর ব্রত না করে থাকো তবে সেই ব্রত যেন অবশ্যই পালন করো, কারণ ছেলে মেয়ে অর্থাৎ সন্তানাদির দেবী হলেন মা ষষ্ঠী। আর এই নীল ষষ্ঠী ব্রত পালন করলে তার কোনো ছেলে মেয়েই আর মরবে না। এই কথা শুনে সেই বামুনি তাকে এই ব্রতের নিয়ম জানতে চাইলেন। তিনি বললেন যে সারাটা চৈত্র মাস ধরে শিবের পুজো করতে হয়। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন উপোস করতে হয় এবং শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়। এরপর মা ষষ্ঠীকে প্রণাম করে জল খেতে হয়। এই কথাগুলি বলার পর মা ষষ্ঠী চলে গেলেন। এই কথাগুলি শোনার পর সমস্ত নিয়ম মেনে বামুনি নীল ষষ্ঠী ব্রত পালন করতে লাগলো। দেখতে দেখতে তাদের আবার ছেলে মেয়ে হলো, সবাই বড় হলো, কেউ আর মারা গেল না। তারপর বামনের খ্যাতি হলো, তাদের ধন ঐশ্বর্যে ভরে গেল। তারা সুখেই ছেলে মেয়ে নিয়ে দিন যাপন করতে লাগলো। এইভাবেই ক্রমশ ছড়িয়ে পড়ল এই ব্রত মাহাত্ম্য কথা। ব্রতফল। ছেলে মেয়ের মায়েরা এই ব্রত করলে তাদের সন্তানের অমঙ্গল কোনোদিনই হয় না। পুত্রপত্নীরা এই ব্রত নিয়মিত ভক্তিভরে পালন করলে তাদের ছেলে মেয়ে কখনো অকালে মরে না। তাদের পুত্রকন্যার শোকও ভোগ করতে হয় না এবং তারা ধন, ঐশ্বর্য, স্বামী, পুত্র, কন্যা নিয়ে পরম সুখেই দিন যাপন করতে পারে। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।